আমার নাম হলো মোহাম্মদ মানিক মিয়া। চানাচুরের নামও দিয়ে রাখছি আপনার আনিকা চানাচুর। এখানে আপনার পরিবেশের কারণে কাস্টমার একটু চাহিদা বেশি। আপনার বিভিন্ন আইটেমের চানাচুর হয়। আপনার মিনিমাম দশ পদের চানাচুর দিয়ে একটা এক প্লেট করা হয়। আপনার বাদাম, ছোলা, কাবলি, মটর, বোম্বাই চানাচুর, টক চানাচুর, জাল চানাচুর, বিভিন্ন আইটেমের চানাচুর হয়, যে যেরকম চায়। আপনার পেঁয়াজ, মরিচ, টমেটো, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, শিমলা মরিচ, বিভিন্ন আইটেমের। আমি আপনার দুই হাজার চার সাল থেকে জড়িত। এই মানে আমি শুরুর থেকে এইটা এটাই নিয়ে এখনো আছি। কাস্টমারের চাহিদা, আপনার পরিবেশের চাহিদা বেশি। আপনার one time plate, one time চামচ, সবকিছু ওয়ান টাইম। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়। ফ্যামিলি মানে আছে, ভাই বোন আছে, ছেলে মেয়ে আছে। এই ব্যবসা দিয়ে আমার ফ্যামিলি চলে এবং আমি চলি, আমার ছেলে মেয়ে চলে, সবাই এই ব্যবসার অনুদান। হবিগঞ্জ, সিলেট। ব্যবসা শুরু বলতে হোটেল চাকরির থেকে আস্তে আস্তে ধারণা হয় এই ব্যবসায় আসে। প্রথমে আসে হোটেল চাকরি। এখানে আসার গল্প বলতে কি আপনার যে কোনো লোকই তো অভাবে পড়ে আসে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ব্যবসা ভালো চলতেছে এবং ভালো আছে। ফ্যামিলিতে আছে, ছেলে মেয়ে আছে, ভাবি না, আমার ফ্যামিলি দেশে, এখানে আমি ব্যাচেলার। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া রোড, বকুলতলা বারো নম্বর, আনিকা চানাচুর, কুচকলি পাবেন।